আসসালামু আলাইকুম দর্শক, আপনার গ্যাসের চুলার মেশিনে কি কোনো সমস্যা হয়েছে? আপনার গ্যাসের চুলার মেশিন কি আপনি পরিবর্তন করতে চাচ্ছেন? তো কি কারণে গ্যাসের চুলার মেশিন পরিবর্তন করতে হয়, কি কি সমস্যা হলে গ্যাসের চুলার মেশিনটা আপনি পরিবর্তন করবেন এবং গ্যাসের চুলার মেশিন কিভাবে পরিবর্তন করতে হয়, চলুন আমাদের ভিডিও থেকে দেখে নিন এবং আপনি ঘরে বসেই আপনার গ্যাসের চুলার মেশিনটা পরিবর্তন করে নিন।
এটা একটা পুরাতন চুলা। সর্বপ্রথম আমি ফায়ার দিয়ে দেখে নেব যে এটা ভালো আছে কিনা। ওটা ভালো আছে, কিন্তু এইটা দেখছেন আপনারা, এটা ফায়ার নিচ্ছে না। এটা আমি এখন খুলবো। তো আমি স্ক্রুড্রাইভার নিয়ে এটা খোলার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আমি এটা খুলে ফেললাম, এটা আমি পরিষ্কার করে নেব এবং এর সাইডে যে দুটো স্ক্রু আছে, দুটো নাট আছে, নাটের গোড়াটাও আমি পরিষ্কার করে নেব এবং একটি ঘা দিয়ে একটু নাটটা সিলাক করে নেব যাতে নাটটা ইজিভাবে খুলে যায়। তো আমি নাট দুটো সুন্দর করে খুলে নিলাম। নেওয়ার পরে আমি বার্নার এবং বার্নারের শিপটা খুলবো। এখানে যদি কিছু দিয়ে আটকানো থাকে সে আটকানোটা আগের থেকে খুলে নেবেন। আমার এটা নেই বিধায় আমি আস্তে আস্তে এটা ছাড়াচ্ছি। এটা কিন্তু শুধুমাত্র মেশিনের পরে চেপে বসানো থাকে। এটা খোলা খুবই ইজি এবং লাগানোও খুব ইজি। তো আপনারা দেখছেন এই মেশিনের মেশিনের এই যে দুটো সাইডে দুটো স্ক্রু, দুটো নাট দেওয়া আছে, এই নাট দুটো খুল খুললে অটোমেটিক আপনার মেশিনটা বেরোয় আসবে। তো আমি একটি নতুন মেশিন বাহির করলাম। আপনারা দেখেন মেশিনটা আপনারা যখন বাজার থেকে ক্রয় করবেন সে সে সময় আপনারা মেশিনে টা অন করে দেখবেন, মেশিনটা একটু ফায়ার দিয়ে দেখবেন যে এটা শব্দগুলো বা এর যে আগুনের ফুলকিগুলো সব কিছু ঠিক আছে কিনা বা ভালো আছে কিনা। আপনার পুরাতন গ্যাসের চুলায় অল্প একটু সমস্যা হলেই যে মেশিন পরিবর্তন করতে হবে তা কিন্তু না। আমার এই মেশিনটাই অনেক রকম সমস্যা ছিল, যেমন ম্যাগনেটের সমস্যা ছিল, ফায়ারের সমস্যা ছিল, পাথরের সমস্যা ছিল, আরও অনেক রকম সমস্যা ছিল বিধায় আমি মেশিনটা পরিবর্তন করতে করে দিচ্ছি। তো আপনাদের যদি একরকম সমস্যা হয়ে থাকে সেটা কিন্তু আলাদা আলাদাভাবে ঠিক করা যায়। আমার আরও ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, সেগুলো আপনারা দেখে আসবেন। তো আমি এখানে এই দুটো নাট স্ক্রু খুলবো, খোলার পরে এটা বাহির করব। বাহির করার পরে আমি মেশিনটা ঠিক যেভাবে এখানে স্ক্রু দেওয়া আছে ঠিক সেভাবেই স্ক্রু দিয়ে আমি এটা সেট করে দিছি। তো যাই হোক, মেশিনটা সেট করার পরে আপনারা দেখবেন যে এখানে বার্নার সোজা আপনার এখানে ফায়ারের যে পাথরটা আছে এ সোজাসুজি আছে কিনা। যদি এখানে সোজাসুজি না থাকে তাহলে এটা আবার হাত দিয়ে একটু ঘোরাই দিতে হবে, তা না হলে আবার আপনার ফায়ারটা ঠিকঠাক ধরবে না। তো এটা একটু বেঁকানো ছিল বিধায় আমি হাত দিয়ে বার্নারে সোজা করে দিছি। তো এভাবেই পরিবর্তন করে নেবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।